ফের শাসক দলের দাদাগিরি, সরকারি আধিকারিককে শাসন তৃণমূল কংগ্রেসের। কর্ণজোড়ার আধিকারিকের ঘরে ঢুকে হম্বিতম্বি, আধিকারিককে ক্ষমা চাইতে বাধ্য করার অভিযোগ, ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড়। দেখুন সেই ভাইরাল ভিডিও।
আবার জানতাম না মানে আপনি সরকারি কর্মচারী না?
না না, আমি আমি বুঝতে পারিনি জিনিসটা।
আপনি কোন সরকারের কর্মচারী আগে বলেন। কেন বুঝতে পারবেন? আপনি কর্মচারী কিনা? আপনি সরকারি কর্মচারী তো, আপনি বোঝেন না?
বিষয়টা কি এখানে?
আপনি বোঝেন না?
এখন যদি আমি কেউ একটা
আপনি বলেন, আপনার আমার আবার পুনরায় যেখানে ছিল সেখানে লাগিয়ে দেবো, ভুল হয়ে গেছে সে বলবেন। হ্যাঁ, তাদের বলেন, তাদের বলেন, আমি
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমি বলছি আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ পুনরায় লাগিয়ে দেবো বলেন।
হুম, পুনরায় লাগিয়ে দেবো আমি।
উঠে আসেন, উঠে আসেন, উঠে আসেন, কোনো কথা শুনবো না আপনার। আমি যেখানে ছিল ও জানে, কোথা থেকে ও খুলছে ও জানে।
এখানে ছিল না,
উঠে আসেন, লাগান আপনি। কোথায় ছিল?
দেখুন যে ভাইরাল ভিডিও আপনাদের সামনে রাখছি, শাসক দলের দাদাগিরি, সরকারি আধিকারিককে শাসন তৃণমূলের কর্মীদের। কর্ণজোড়ায় আধিকারিকের ঘরে ঢুকে এই হুম্বিতম্বি এবং এই ভাইরাল ভিডিও যা প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে, যদিও ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি জি চব্বিশ ঘন্টা।
সরকারি কর্মচারী না? আপনি কোন সরকারের কর্মচারী আগে বলেন। কেন বুঝতে পারবেন? আপনি কর্মচারী কিনা? আপনি সরকারি কর্মচারী তো, আপনি বোঝেন না?
বিষয়টা কি এখানে?
আপনি বোঝেন না?
এখন যদি আমি কেউ একটা
আপনি বলেন, আপনার
ভবানন্দ সিংহ রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। ভবানন্দ, যে ভাইরাল ভিডিও আমরা দেখছি, কার্যত সরকারি আধিকারিককে শাসন করছেন তৃণমূলের কর্মীরা।
একদমই তাই, শুধু শাসন করছেন শুধু তাই নয়, তার সরকারি আধিকারিকের যে নিজস্ব সরকারি যে চেম্বার, সেই চেম্বারের ভেতরে ঢুকে সরকারি আধিকারিককে শাসন করছেন তৃণমূলের কর্মীরা। এবং তাদের দাবি যে তারা একটা একুশে জুলাইয়ের ব্যানার লাগিয়েছিলেন, সরকারি আধিকারিক সেই ব্যানারটা কেন খুলেছেন, সেই ব্যানারটা তাকে নিজে হাতে লাগাতে হয়েছে এবং তাকে ক্ষমা চেতে হয়েছে। যদি এইগুলো না করা হয় তাকে হুমকিও দেওয়া হয়েছে যে তাকে একটা কোনো বিভিন্ন দূরবর্তী কোনো জায়গায় বন্দী করে দেওয়া হবে, মানে লাগাতার তাকে শাসানো হয়েছে। এবং এই কর্মচারীরা যারা ছিলেন তারা নিজেরা বলছেন যে তারা এইটা ভিডিও করেছেন, তারা নিজেদের কাছে রেখেছেন, স্বীকারও করছেন তারা। অর্থাৎ তাদের কোন রকম কোন রকম এই যে ঘটনা ঘটিয়েছেন সেই নিয়ে তাদের কোনো মাথা ব্যথাও নেই, তাদের কোনো সমস্যাও নেই যে এত বড় একটা ঘটনা ঘটিয়েছেন। এবং সেটা জেলা প্রশাসনিক ভবন উত্তর দিনাজপুরের কর্ণজোড়া এলাকায় এই ঘটনা ঘটেছে, যার ফলে স্বাভাবিকভাবেই বিভিন্ন মহলে এই বিষয় নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে, বিভিন্ন রাজনৈতিক মহলেও বিতর্কের দানা বেড়েছে। তাই।
ধন্যবাদ ভবানন্দ।
জানে কোথা থেকে ও খুলছে ও জানে। উঠে আসেন।
কিছু লোক এসেছিলেন আর কি, তাদের বক্তব্য নিয়ে তারা একটা ব্যানার লাগিয়েছিল আমার এখানে, তো ব্যানারটা আমি সাইড করে রেখেছিলাম। তো এবার সেই ব্যানারটা আমি কেন সাইড করে রেখেছি সেই ব্যাপারে ওনারা ওনাদের মানে ক্ষোভ একটা আর কি সেটা প্রকাশ করতে এসেছিলেন। আমার একটা সময় মনে হয়েছিল যে এটা পলিটিক্যাল একটা ব্যানার, এবার একটা মানে অফিসে কি করে একটা পলিটিক্যাল ব্যানার লাগানো হয়, সেই জন্য আমি খুলে গেছিলাম। কিন্তু আমি ওইটার সাথে কোনো খারাপ কিছু ইয়ে করিনি, ব্যানারটা আমি সাইড করে রেখে দিয়েছিলাম ভালো করে।
ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসতেই রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে। স্থানীয় বিজেপি এবং স্থানীয় তৃণমূলের বক্তব্য শুনবো।
করে সরকারি আধিকারিকদের বা বিভিন্ন ডিপার্টমেন্টে কায়দা করে কাজ করতে হয়, সেটা তৃণমূলীদের কাছ থেকে শিখতে হবে। দেখুন, ডিপার্টমেন্টটা পিডব্লিউডি, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা টেন্ডারের কাজ হয়, ডেভেলপমেন্টের কাজ হয়। আর তৃণমূলীদের দাদাগিরি গিয়ে ওইখানটায়। এক তো সরকারি অফিস, সেখানে রাজনৈতিক পোস্টার ইত্যাদি, সেই সরকারি আধিকারিক, সেই ইঞ্জিনিয়ার কোমরের জোর দেখিয়েছিলেন, মেরুদণ্ডের জোর দেখিয়ে সেটাকে সরিয়েছিলেন, এবং পরবর্তীকালে যে থ্রেটিং এর যে কার্যক্রম হলো সেটা আর কিছুই না। সে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে চাপে ফেলে বাকিদেরকে মেসেজ দিতে চাইছে, সাবধান, আমরা তোমার কাছেও আসতে পারি। আমাদের দাবি মতো, আমাদের চাহিদা মতো, আমাদের দাবি চাহিদা যদি মেটানো না হয়, মানে তোলা না দেওয়া হয়, আমরা কিন্তু আপনার অফিসেও যাব। সেই জন্য সেই ভিডিও করা এবং সেই ভিডিওকে ভাইরাল করে সমস্ত জায়গায় ছড়িয়ে দিচ্ছে তারা নিজেরাই।
আমাদের একটা সরকারি কর্মচারী ফেডারেশনের একটা পোস্টার ছিল সেখানে, তো আমরা খবর পাই সেই পোস্টারটা কে বা কারা খুলে নিয়েছে। স্বাভাবিকভাবেই সেই অফিসের যিনি আধিকারিক তার কাছে প্রশ্ন করি, তিনি উত্তরে বলেন যে ওটা কোনো পলিটিক্যাল ব্যানারের পোস্টার ছিল, সেই জন্য আমি ওটা খুলে রেখেছি। আমরা তখন পোস্টারটা তার কাছে দেখতে চাই, পোস্টারটা নিয়ে আসেন এবং সেখানে কোথাও কোনো পলিটিক্যাল ব্যানারের পোস্টার ছিল না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উত্তর দিনাজপুর পূর্ত শাখার পোস্টার ছিল। সেই ব্যাপারে তাকে বলি যে আপনি এটা অন্যায় করেছেন এবং আমাদের অবমাননা করেছেন, আপনি পোস্টারটা পুনরায় যেখানে ছিল সেখানে লাগিয়ে দিন।
রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে এই ভিডিও প্রকাশ্যে আসার পর একটি ভাইরাল ভিডিও, এবং যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূলের কর্মীরা রীতিমতো ধমকাচ্ছেন সরকারি আধিকারিককে তার রুমের ভেতরে ঢুকে, এবং সেক্ষেত্রে কারণ হিসাবে ভিডিওতে যে কথোপকথন, যে বিষয়গুলো উঠে আসছে যে একুশে জুলাই যে পোস্টার, সেই ব্যানার খুলে দেওয়া হয়েছে এবং তাতে একেবারে রেগে যান তৃণমূলের কর্মী সমর্থকরা এবং তারা সে সরকারি আধিকারিকের ঘরের ভেতরে ঢুকে তাকে শাসন করতে দেখা যায় ভাইরাল ভিডিওতে। এবং এই ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসার পর বিজেপি তারা সরব হয়েছে রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে। ফের শাসক দলের দাদাগিরি, সরকারি আধিকারিককে শাসন তৃণমূল কংগ্রেসের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।